সাধারণ মানুষের একজন নাগরিক যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয় সেই ব্যবস্থা আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন।
আমরা যদি বিএনপি ক্ষমতা আসে তাইলে ইনশাল্লাহ এনএসএস এর আদলে আমরা এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তুলব।
আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে আমাদের দল অতীতে অনেক উদ্যোগ নিয়েছেন। এখন আগামী দিনেও যদি আমরা এই দেশে যে আগামী মাসে আগামী ফেব্রুয়ারি মাসে যে বাংলাদেশে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমরা জানি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেখানে আমরা আমাদের দল আমরা ইতিমধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে আমাদের দলের প্রার্থী ঘোষণা হয়েছে এবং আমরা আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ, ক্রেডিবল, অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। আমাদের দল আমাদের দল যদি এই দেশের জনগণের প্রত্যক্ষ ভোটের নির্বাচিত হয়ে যে রাষ্ট্র পরিচালনার এবং সরকার গঠনের সুযোগ পায়, তাহলে বাংলাদেশের সেই স্বাস্থ্যের ক্ষেত্রে এবং আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা বিপ্লবিক আমাদের পরিবর্তন আমরা নিয়ে আসবো। সেখানে জনগণের যে যে দাবি যে আমাদের যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হবে, মৌলিক অধিকারের মধ্যে অন্যতম হলো আমাদের চিকিৎসা। তাই চিকিৎসার বিষয়টি আমাদের আমাদের দল অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং বিগত দিনের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ব্যাপারে আমাদের দল অতীত আমাদের অনেক হাসপাতাল এবং আমাদের ক্লিনিক, আমাদের অনেক স্বাস্থ্য ব্যবস্থা আমরা করেছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন, সেটা কি? আপনারা প্রত্যেকটি জেলায় যাবেন, সেন্ট্রালকে প্রত্যেকটি জেলায় যেয়ে এই মানুষের স্বাস্থ্য ব্যাপারে সাহায্য করবেন। আপনারা জানেন এই দেশের স্বাস্থ্য অবস্থা কি করুণ দশার মধ্যে। আপনারা ঢাকা মেডিকেল যান, আপনার পিজিতে যান, যে কোনো একটা সরকারি হাসপাতালে যান, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি হচ্ছে, কিন্তু মানুষের চিকিৎসার ব্যাপারে খুব একটা ব্যাপার না। আমরা এটা আমূল পরিবর্তন চাই। এবং আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু একটা ওনার একত্রিশ যে কর্মসূচি দিয়েছেন, ওখানে ছাব্বিশ নম্বর দাবিতে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমরা যদি বিএনপি ক্ষমতা আসে তাইলে ইনশাল্লাহ এনএসএস এর আদলে আমরা এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তুলব। এটা মানে কি? এটা মানে হচ্ছে প্রত্যেকটা মানুষ যেটা নিম্নতম চিকিৎসা পায় সেই ব্যবস্থা উনি উনি করবেন এবং তার জন্য উনি ইতিমধ্যে ফ্যামিলি কার্ড করেন, আরো কিছু কিছু পদক্ষেপ উনি গ্রহণ করছেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমি খায়রুল খোকনকে বারবার, উনিও কিন্তু এই উদ্যোগের সাথে একমত আছেন এবং উনিও কাজ করে যাচ্ছেন। আপনারা আপনাদের ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের এখান থেকে নমিনেশন পেয়ে গেছে ইতিমধ্যে খায়রুল খোকন। উনি মানুষটা কেমন? হাত তুলে বলেন, ভোট দিবেন তো?